দাদা, তোর সাথে কিছু কথা ছিল।
বল, কি বলবি?
আসলে দেখ, বাবা থাকাকালীন আমরা সবাই একসঙ্গে ছিলাম, তখন তেমন কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমার এখন একটু সমস্যা হচ্ছে।
সমস্যা? কিসের সমস্যা হচ্ছে তোর আবার?
দেখ দাদা, বাবা চলে যাওয়ার পর সেই থেকে কিন্তু মাকে আমি আমার দিকেই রেখেছি।
হ্যাঁ, তা ভালো তো, এতে আবার সমস্যার কি আছে?
সমস্যাটা হলো আমি এখন আর মাকে আমার দিকে রাখতে পারবো না। তুইও তো বড় ছেলে, তোরও তো কিছু কর্তব্য আছে নাকি?
হ্যাঁ, সে তো না হয়।
তাহলে মাকে এত বছর আমি আমার দিকে রেখেছি, এবার কয়েক বছর তুই তোর দিকে রাখ।
আরে তা মা তোর দিকে আছে, এতে সমস্যাটা কোথায়?
মাকে তুই তোর দিকে রাখ, তাহলেই সমস্যা কোথায় তুই তখন ঠিক বুঝতে পারবি। এতদিন ছোট ছেলে হয়ে আমি আমার কর্তব্য পালন করে এসেছি, এবার তুই বড় ছেলে হয়ে তার দায়িত্ব পালন কর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আজ থেকে মা তোর দিকে থাকবে, আর এখান থেকে তুই মায়ের সমস্ত দায়িত্বটা পালন করবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম।
কি গো, বলেছ তোমার দাদাকে?
হ্যাঁ।
হ্যাঁ, তা কি বললো আমাকে একটু বলো শুনি।
কি আবার বলবে, মোটে নিতে চাইছিল না, শুধু বাহানা দেখাচ্ছিল। আমিও সেরকম জোর গলায় বলে এসেছি, তোকেই এবার থেকে মায়ের দায়িত্ব নিতে হবে।
তা তোমার দাদা তখন কিছু বললো না? এত সহজে রাজি হয়ে গেল?
আরে না না, ও তো আরো বলছিল মা আমাদের দিকে আছে, তা এতে সমস্যা কোথায়? তা অনেক বলার পর তাই রাজি হয়েছে।
ও আচ্ছা, বেশ ভালোই করেছো। কয়েক বছর নিয়ে দেখুক, তাহলে তখন সমস্যা কোথায় বুঝবে।
হ্যাঁ, আমিও তাই বলে আসলাম।
বেশ করেছো।
কি গো, সকালে রান্না টান্না করবে না নাকি?
হ্যাঁ, করবো তো। তার শরীরটা ভালো লাগছে না বলে একটু শুয়েছিলাম।
কেন, কি হয়েছে?
তেমন কিছু না, ওই একটু মাথা ধরেছে আর কি।
সে কি, তাহলে আমি এখন যা বলবো তা শুনলে তো তোমার মাথা যন্ত্রণা আরো বেড়ে যাবে।
কেন, কি কথা?
আজ রান্না করার সময় একজনের মতো ভাত তরকারি বেশি করে রান্না করবে।
কেন?
কারণ মা এবার থেকে আমাদের দিকে থাকবে।
কিন্তু কেন? দিব্যু তো ওইদিকে ছিল, খাচ্ছিল, তাহলে হঠাৎ হলোটা কি? তা তুমি কিছু বলনি, বারণ করনি?
হ্যাঁ, বারণ তো করেছিলাম।
তাহলে? আর তাছাড়া তোমার ভাই তোমার কাছে এটা কি এমন বলল যে তাতে তুমি রাজি হয়ে গেলে?
আর গোপাল তো আমার কাছে এসে আমার অধিকার মনে করিয়ে দিচ্ছিল, যেন আমি ভুলে গেছি।
মানে? তোমাদের দুজনের মধ্যে কি কথাবার্তা হয়েছে আমাকে একটু পরিষ্কার করে খুলে বলো তো।
ওই তো।
বাহ, আর তুমি তাতেই রাজি হয়ে গেলে? আমাকে একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলে না? আর তাছাড়াও ওরা তো দুজন ছিল আর আমরা যে তিনজন, তাহলে আমাদের খরচাটা কত হবে সেটা তোমার ধারণা আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
ব্যাঙ আছে তোমার। তোমার ধারণা থাকলে তুমি আর এই বোকার মতন কাজ করতে না।
আরে বাবা, তুমি রাগ করো না তো। দেখো, আমিও ভেবে রেখেছি মা আমার দিকে থাকুক কয়েকদিন, তারপর আবার গোপালের দিকে দিয়ে দেব। তুমি অত ভেবো না, যাও রান্না করো গিয়ে।
হ্যাঁ সেই, যত্ত সব।
ঠাকুমা, ও ঠাকুমা, তুমি কি করছো?
কি আর করব দাদু ভাই, এই বসে আছি। তা তুমি হঠাৎ এখানে?
হ্যাঁ ঠাকুমা, ঘরে ভালো লাগছিল না, তার জন্য তোমার কাছে চলে আসলাম।
ও মা, তা বললে হয় নাকি? সকালবেলায় পড়াশোনা করতে হয় তো। এখন তুমি যদি পড়াশোনা বাদ দিয়ে আমার কাছে এসে গল্প করো, তাহলে তো তোমার মা বাবা রাগ করবে দাদু ভাই।
আরে না না ঠাকুমা, আমি তো পড়ছিলামই, কিন্তু আমার আর পড়তে ভালো লাগছে না, তাই জন্য তোমার কাছে একটু আসলাম। তুমি তো জানো তোমার কাছে আসতে আমার কতটা ভালো লাগে।
<laughs> জানি তো দাদু ভাই, আমি সব জানি।
তাহলে আমাকে এবার চলে যেতে বলছো কেন?
কই দাদু ভাই, আমি তোমাকে একবারও চলে যাওয়ার কথা বলিনি।
না বলুনি, কিন্তু তুমি তো পড়াশোনা করতে যাওয়ার কথা বলছো, তাহলে এর মানে তো এই বোঝায় না যে তুমি আমাকে এখান থেকে চলে যেতে বলছো।
না সোনা, সেটা না। আসলে তুমি তো আমার কাছে থাকলে আমারও খুব ভালো লাগে, কিন্তু দাদু ভাই, তুমি যে আমার কাছে সবসময় আসো সেটা তো তোমার মা পছন্দ করে না।
ধুর, মা রাগ করে তাই বলে কি আমি তোমার কাছে আসবো না?
চন্দন। দাদু ভাই, ওই দেখো, তোমার মা কিন্তু তোমাকে ডাকছে।
হ্যাঁ, আমিও তো শুনতে পেলাম।
চন্দন, কোথায় রে তুই? হ্যাঁ, তাহলে আবার কি, শিগগিরই যাও, তোমাকে মনে হয় ঘরে দেখতে পাইনি, তাই জন্যই ডাকছে। যাও যাও, আগে যাও, না হলে কিন্তু বকা খেতে হবে দাদু ভাই।
হুম।
খোকা, তুই সকালে বই না পড়ে এখানে কি করছিস?
আমি তো বই পড়ছিলাম, কিন্তু ভালো লাগছে না বলে তাই একটু ঠাকুমার কাছে আসলাম।
শিগগিরই ঘরে যা, মা কিন্তু তোকে ডেকেছে। তুই বই পড়া বাদ দিয়ে এখানে এসেছিস, দেখ ঘরে গিয়ে আবার মার না খেতে হয়।
আহ বড় খোকা, কেন ওকে শুধু শুধু ভয় দেখাচ্ছিস? দাদু ভাই, তুমি ঘরে যাও তো, তোমার কিচ্ছু হবে না। কিছু কি বলবি বড় খোকা? না মানে তুই হঠাৎ আমার ঘরে আসলি তো, তাই জন্যই আর কি জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ মা, আসলে তুমি তো এত বছর ভাইয়ের দিকে খাওয়া দাওয়া করতে, তা ও যখন তোমার দায়িত্ব নিয়েছিল তাই জন্য আমি আর কিছু বলিনি, কিন্তু বড় ছেলে হিসাবে আমার তো কিছু কর্তব্য আছে, তাই অনেক ভেবেচিন্তে দেখলাম যে তুমি আজ থেকে আমার দিকে খাওয়া দাওয়া করবে। কি হলো, তুমি হাসছো কেন?
ও মা, তা হাসবো না? বাব্বা, এত বছর তোর হঠাৎ কর্তব্যের কথা মাথায় আসলো যে! না মানে এতদিন তো ভুলেও একবারও মায়ের খোঁজ নিতিস না, আজ হঠাৎ কর্তব্যের কথা বলছিস, তাই জন্য একটু হাসি পেলো আর কি।
না মানে আসলে, উফ, দেখো অত কৈফিয়ত দিতে আমি পারছি না, তোমাকে যা বললাম ওটাই সত্যি, তা তুমি এতে যা মনে করার করো।
না না খোকা, আমি কিছুই মনে করিনি। ঠিক আছে, আজ থেকে আমি তোর দিকেই খাওয়া দাওয়া করব।
হ্যাঁ।
সকালবেলায় পড়াশোনা বাদ দিয়ে এই ঘর ওই ঘর টোটো করে ঘুরে বেড়ানো, হ্যাঁ? আর যাবি বল আগে, আর যাবি?
না মা, আমি আর যাব না।
এবার যদি যাস তাহলে তোর ঠ্যাং ভেঙে রেখে দেবো আমি। সকালবেলায় পড়াশোনা বাদ দিয়ে ঘুরে বেড়ানো, আর যাবি না তো বল আগে?
বড় খোকা, তুই শিগগিরই ঘরে যা, বৌমা মনে হয় দাদু ভাইকে মারছে, তুই আগে গিয়ে আটকা, দাদু ভাইকে মারতে বারণ কর।
ঠিক আছে, ওর একটু শাসনের দরকার। সকালবেলায় পড়াশোনা বাদ দিয়ে এদিক ওদিকে ঘুরে বেড়ানো।
না না বড় খোকা, দাদু ভাই তো পড়ছিল, আর ও কোথাও ঘুরে বেড়ায়নি। দাদু ভাই তো একটুখানির জন্য আমার কাছে এসেছিল। তুই যা, ঘরে যা খোকা, গিয়ে বৌমাকে মারতে বারণ কর।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি। খোকা, যাও নিজের ঘরে যাও, গিয়ে পড়তে বসো।
খুব বার বেড়েছে, ওর জন্যই তো বড্ড পা লম্বা হয়ে গেছে। সকালবেলায় বই না পড়ে ঠাকুমার সঙ্গে গিয়ে গল্প করছে, কত বড় সাহস!
আহ গিন্নি, তুমি সবসময় ওরকম রেগে যাও কেন বলো তো?
তা রাগ করবো না, পড়াশোনার কোনো নাম গন্ধ নেই কিছু না। এক ছেলের পেছনে বকতে বকতে আমার মাথা খারাপ হয়ে গেল।
আচ্ছা শোনো, আর বকাঝকা করতে হবে না। রান্না কতদূর কি হয়েছে তাই বলো তো, খুব খিদে পেয়েছে, বেলাও তো অনেক হলো।
হ্যাঁ, তোমাদের তো খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই নেই। রান্না হয়ে গেছে, আমি গিয়ে ভাত বাড়ছি, ছেলেকে নিয়ে খেতে আসো। ওই ঘরে এখনো একদিনও হলো না গেছে, আর দেখো গন্ডগোল শুরু হয়ে গেছে।
হ্যাঁ তাই তো, আমিও তাই শুনলাম, বৌদি যেন চিল্লাচ্ছে, কিন্তু কি হয়েছে?
আরে কি আর হবে, চন্দন সকালে পড়া বাদ দিয়ে ঠাম্মার কাছে গিয়ে বসেছিল, আর ব্যাস তোমার বৌদি ঘরে এসে দেখে চন্দন ঘরে নেই, আর শুরু হয়ে গেছে।
ও আচ্ছা।
হুম, সবে তো একদিন, আর এরপরে যে আরো কত কিছু হবে তার ঠিক নেই। তোমার মা এবার ঠেলা বুঝবে। এতদিন আমার কাছে ছিল, কোনো কিছু মালুম পাইনি তো, কিন্তু এবার দেখবে কি হয়।
আহ ছাড়ো এসব কথা, ওদের ব্যাপার ওরা দেখুক। আহ গিন্নি, আজকের তরকারিটা যা হয়েছে না, উফ।
সত্যি?
হ্যাঁ গো হ্যাঁ।
তাহলে আর একটু কি দেব?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
মা, ঠাকুমাকে ভাত দিয়েছো? ঠাকুমা তো খায়নি।
কি গো, মাকে ভাত দিয়ে এসেছো কি?
না, ভাত দেয়া হয়নি, আমার খেয়াল ছিল না।
সে কি?
আরে বাবা, এখন খাচ্ছ, খেয়ে নাও তো, খাওয়া শেষ হয়ে গেলে গিয়ে দিয়ে আসবো খানি।
আচ্ছা বেশ, ঠিক আছে।
কিন্তু মা, আমারও তো খুব খিদে পেয়েছে, তাহলে কি এতক্ষণ না খেয়ে থাকবো?
উফ, তুই এত বেশি বকিস না তো, ঠাকুমার জন্য যেন দরদ উতলে উঠেছে। চুপচাপ খেয়ে নে, বললাম তো, আমার খাওয়া হয়ে গেলে গিয়ে ভাত দিয়ে আসবো।
উফ, খিদেতে যে নাড়ি জ্বলে যাচ্ছে। বড় বৌমার কি এখনো রান্না হয়নি নাকি? কিছুই তো বুঝতে পারছি না। সকালবেলায় তো ঘর দিয়ে রান্নার গন্ধ পাচ্ছিলাম, কিন্তু এখনো তো ভাত দিয়ে গেল না। না যাই তো, গিয়ে একটু দেখে আসি। ও, তোমরা এখানে খাওয়া দাওয়া করছো? আসলে আমি ভাবলাম রান্না হয়নি তো, তাই একটু দেখতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, সে তো আপনি দেখতেই আসবেনই, আপনার তো আড়ি পাতা সারা জীবনের স্বভাব।
না না বৌমা, আসলে আমার খুব খিদে লেগেছিল, তাই জন্যই এসেছিলাম।
তা খিদে লেগেছিল বলে শুধু রান্নাঘরে চলে আসতে হবে কেন? আপনাকে আমরা খেতে দিতাম না নাকি?
আমার এখানে আসা ভুল হয়ে গেছে বৌমা, তোমরা খেয়ে নাও, তারপর না হয় আমাকে খেতে দিও।
এই নিন আপনার ভাত। আপনার তো ভীষণ খিদে লেগেছিল, ধরুন খেয়ে নিন।
হায় রে আমার কপাল, নিজে না খেয়ে ছোটবেলায় যাদেরকে খাইয়েছি, আজ তারা আমাকে এই কটা ভাত আর শুধু এক ভাগের তরকারি খেতে দিচ্ছে। আমি দেখে আসলাম তারা নিজেরা মাছ দিয়ে খাচ্ছে, আর আমার কপালে কি একটা মাছও জুটলো না।
বড় বৌমা, বলছি কি, বড় খোকা কি মাছ আনে না? না মানে অনেক দিন তো হয়ে গেল আমি মাছ মাংস খাই না, তাই একটু খেতে ইচ্ছা করছিল, ওই জন্যই বললাম।
এই আপনার কপালে জুটেছে তাই আপনার ভাগ্য ভালো, আবার মাছ মাংসের চিন্তা করছে। সারাদিন তো ঘরে বসে শুধু খাওয়া আর ঘুমোনো ছাড়া তো কিছুই নেই। সারাদিন তো একটা কুটোটাও নাড়েন না, তাহলে এত খাওয়া কোথা থেকে আসছে? হ্যাঁ?
কিন্তু বৌমা, আমি যে তোমার কাজে সাহায্য করে দেব সেটা তো তোমার পছন্দ হবে না, ওই জন্যই কিছু করি না। আর তাছাড়াও আমি যখন কিছু করব সেরকম তো পারি না, শরীরটা তো ভালো নেই, জানো তো তুমি, বয়স হয়েছে আমার।
কাজের বেলায় তো আপনার বয়স হবেই, কই খাওয়া দাওয়ার দিক দিয়ে তো হয় না, যত সব।
বৌমা, তুমি তো চলে গিয়ে ভালোই আছো, আমাকে তোমার সাথে নিয়ে গেলে না কেন? আমাকে এইভাবে অসহায় করে কেন চলে গেলে কেন?
অনেক হয়েছে, এবার তোমার ভাইকে বলো মাকে যেন তারা দেখে, আমি আর পারবো না।
কেন, কি হয়েছে?
তোমার মা আমার ওপরে চিল্লিয়ে উঠেছে, কাজের বেলায় তো একটা কিছু করে দেবে না, আর খাওয়া দাওয়া এদিকে কম নেই। শোনো, ওসব আমি পারবো না, আজই তোমার ভাইকে বলো মাকে ওরা যেন ওদের দিকে নিয়ে নেয়।
দেখছি আমি কি করা যায়।
হ্যাঁ, তুমি দেখেই যাও, তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমি এক্ষুনি ছোটকে ডাকছি। ছোট, এই ছোট, এইদিকে আয় তো। ঠিক আছে দিদি, ডাকছিলে কেন? দেখ, অনেক দিন হয়ে গেল মা আমাদের দিকে আছে, এবার মাকে তোরা তোদের দিকে নিয়ে নে, আমি আর দেখতে পারবো না। না না বাপু, আমি এখন মাকে আমার দিকে নিতে পারবো না। আমরা কয়দিন পরে ঘুরতে যাব, এখন মাকে আমাদের দিকে নিলে আমরা আর ঘুরতে যেতে পারবো না। তোরা কোথায় যাবি কি যাবি না আমার দেখার দরকার নেই। অনেক দিন হয়ে গেল মা আমার দিকে আছে, এবার মাকে তোরা রাখ।
কোথায় আর অনেক দিন হয়েছে দিদি, এই তো মাস দুই হলো। আর এর আগে তো মা আমার দিকেই ছিল, তাহলে?
গোপাল দেখ, তোর এক কথায় কিন্তু আমি মাকে আমার কাছে রেখেছিলাম, এবার তুই তোর কাছে রাখ।
না না দাদা, সে তো এখন কোনোভাবেই সম্ভব হবে না। আরে তোমরা দেখছো দেখো না, আমরা না হয় ঘুরে বাড়ি আসি, তারপর না হয় নেবো খনি।
খোকা, তোদের কাউকে আমার দায়িত্ব নিতে হবে না। বৌমা, তোমরা খাও, আমাকে নিয়ে ঝামেলা করো না।
আপনি থামুন তো, আপনার ঢঙের কথা শুনলে গা জ্বলে যায়।
না বৌমা, তোমাদের আর কারোর গা জ্বলবে না। আমাকে নিয়ে তোমাদের অনেক সমস্যা আমি জানি, তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তোমাদেরকে আর জ্বালাবো না।
তা কোথায় যাবেন শুনি?
সে দেখি কোথায় যাওয়া যায়। জানিস তো বড় খোকা, তোর বাবা যাওয়ার সময় যদি আমাকে নিয়ে যেত তাহলে ভালো হতো, জানিস তো। তাহলে আজ আমি এত অসহায় হতাম না, যেখানে আমার দুটো ছেলে থাকতেও আমার কেউ নেই। আসলে আমি বুঝতে পারিনি যে এই বয়সে এসে আমি এতটা বোঝা হয়ে যাব তোমাদের কাছে। আমাকে ক্ষমা করে দিস বড় খোকা, ছোট খোকা, ভালো থাকিস তোরা।